এর আগে বলা হয়েছিল মরে গেলে কি করতে হবে না করতে হবে, মরে যাওয়ার পরে গোসল কেমন বা দিতে হবে সেই বিষয়ে বলা হচ্ছে। নাহলানে কা বায়ান, মুর্দা গোসল দেওয়ার বর্ণনা। মসলাতে বলছে, জব গোর কাফন কা সব সামান হো যায়, কবর এবং কাফন দাফনের সমস্ত জিনিস রেডি হয়ে যাবে, और नहलाना चाहे चाहा हो तो पहले किसी तख्त या बड़े तख्ता को লোবান या अगरबत्ती वगैरह খুশবুদার চিজ কি ধুনি দো। যখন গোসল দেওয়ার চিন্তাভাবনা করবে তখন কি করবে, কোনো একটা বড় জায়গা বা বড় তক্তার উপরে গোসল দিতে হবে। তো তার আগে কি করতে হবে, কোনো খুশবুদার জিনিস নিয়ে সেটা কি করবে, ধোঁয়া দেবে। আগরবাতিও হতে পারে, ধোঁয়া দিয়ে দেবে। কেমনভাবে ধোঁয়া দেবে? তিন দফা ইয়া পাঁচ দফা ইয়া সাত দফা চারো তরফ ধুনি দে। তিনবার হোক, পাঁচবার হোক, সাতবার হোক, চারদিকে কী করবে, ধোঁয়া দেবে। মুর্দে কো উস পর লিটা দো, মুর্দাকে ওই তক্তার উপর কী করবে, শুইয়ে দাও।
শুয়ে
আর কাপড়ে উতার লো, এবং ওর শরীরে যে সমস্ত কাপড় থাকে সেই সমস্ত কাপড়গুলো খুলে নাও।
খুলে
और कोई कपड़ा नाफ से लेकर जानो तक डाल दो, কোনো কাপড় নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ফেলে দাও। তাকে ইতনা বদন ছুপা রহে, এই জন্য যে ওইটুকু শরীর যেন চাপা থাকে। তারপরে মশলা বলছি, नहलाने का तरीका यह है कि पहले मुर्दा को ইস্তেঞ্জা করা দো। গোসল দেওয়ার পদ্ধতি হলো এই যে প্রথমে মুর্দার কী করাতে হবে, ইস্তেঞ্জা করাতে হবে। लेकिन उसके रानों और इस्तिंजे की जगह अपना हाथ मत लगाओ, কিন্তু ওর পায়ে বা ইস্তেঞ্জা জায়গায় নিজের হাত লাগাবে না। और उस पर निगाह भी मत डालो, ওর উপরে নজরও দিও না বা দেখো না।
নজর মিল
बल्कि अपने हाथ में कोई कपड़ा लपेट लो, বরং নিজের হাতে কোনো কাপড় জড়িয়ে নাও। और जो कपड़ा नाफ से लेकर जानों तक पड़ा है उसके अंदर अंदर धुलाओ, যে কাপড়টা নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ফেলা আছে ওর ভিতরে ভিতরে হাত দিয়ে ধুয়ে দাও।
বুলাতে হবে।
ফির উসকো ওযু করাও, তারপরে কি করবে?
ওই
ওযু করাতে হবে। লেকিন ना कुल्ली कराओ, ना नाक में पानी डालो, ना घुटने तक घंटों तक हाथ धुलाओ। কুল্লি করানোর দরকার নেই, নাকে পানি দেওয়ার দরকার নেই, বা প্রথমে গাঁট পর্যন্ত হাত ধোয়ারও দরকার নেই।
দরকার দরকার নেই,
ইসকো খুব ইয়াদ রাখো, এটা অনেক ভালো করে মনে করে রাখতে হবে। নাওয়াকিফ লোক বড়ি গড়বড় করতে हैं, যারা জানে না তারা কি করে, খুব উল্টো পাল্টা করে এ বিষয়ে, কি করবে না করবে। फिर हाथ कहने समेत, फिर सर का मसा, फिर दोनों पैर। মুখটা মুছে দিল, দেওয়ার পরে হাত কোন পর্যন্ত ধুইবে?
কোনে বলবে
কনুই পর্যন্ত। তারপরে মাথা মশা করে দেবে, পা গাঁট পর্যন্ত ধুয়ে দেবে।
যে
और अगर तीन दफ़ा रुई तर करके दांतों और मसूड़ों पर फेर दी जाए और नाक की दोनों सुराखों में फेर दी जाए तो भी जायज़ है। যদি বা তুলো ভিজিয়ে নিয়ে বা এখন ওই খড়কে ফড়কে দেয় দাঁতে বা দাঁতের মাড়িতে বা নাকে একটু যদি বুলিয়ে দেয়, এটাও দিতে পারে, জায়েজ আছে। अगर मुर्दा नहाने की हाजत में मर जाए तो इस तरह से मुंह और नाक में पानी पहुंचाना ज़रूरी है। যদি বা যে মরে গিয়েছে সে মুর্দা যদি বা গোসলের মানে হাজাত ছিল, গোসল ফরজ হয়েছিল তার উপরে, সেই অবস্থায় মারা গিয়েছে, ফরজ গোসল সে করেনি, তার জন্য এটা করা কি জরুরি, এটা করতে হবে।
করতে হবে।
और नाक और मुंह और कानों में रुई भरो, নাক এবং মুখে এবং কানে কি করবে?
তুলো
তুলে দিয়ে দেবে। कि वज़ू करने वज़ू करने और नहलाते वक्त पानी ना जाने पाए, উজু করানোর সময় বা গোসল দেওয়ার সময় পানি যেন ভিতরে না প্রবেশ করে।
আন্দাজ যায়।
जब वज़ू करा चुको कर चुको तो सर को गिल्ली खैर या और किसी चीज़ से जिससे साफ हो जाए, जैसे बेसन या खुली से मलकर धोए। যখন উজু করানো কমপ্লিট হয়ে যাবে তখন মাথাটা ধোয়াবে। যে সমস্ত জিনিস, এখানে বেশ কিছু জিনিসের নাম দিয়েছে, যে সমস্ত জিনিস দিয়ে মাথা ধোয়ালে মাথা পরিষ্কার হবে সেই রকম জিনিস ব্যবহার করা হয়। এখন তো সাবান ব্যবহার করা হয়, তো আগেকার জামানায় সাবান ছিল না, তো এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করা হতো।
মাটি ছিল,
তো যে জিনিস দিয়ে পরিষ্কার করলে মাথা পরিষ্কার হয়ে যাবে সেরকম ধরনের জিনিস দিয়ে কী করবে, মাথা পরিষ্কার করবে, বা এই সমস্ত যে সমস্ত জিনিস লেখা রয়েছে এই সমস্ত জিনিসগুলোও ব্যবহার করতে পারে।
और साफ करे। फिर मुर्दे को बाएं करवट पर लिटाकर बेरी के पत्ते डालकर पकाया हुआ पानी नीम गरम तीन दफ़ा सर से पैर तक डाले। তারপরে কি করবে? মুর্দারের বাম দিকে পাশ ফিরিয়ে দেবে, মানে কাত করে দেবে, দিয়ে ওই কুলপাতার পানি হালকা গরম, খুব গরম নয়, নিম গরম মানে হালকা গরম পানি নিয়ে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত কি করবে?
দিয়ে
তিনবার ধোয়াবে। डाले यहाँ तक के बाएं करवट तक पानी पहुँच जाए, মানে বাম দিকে কাত করা থাকবে, এদিক থেকে পানি ঢালবে যেন এই সাইড পর্যন্ত পানি গড়িয়ে চলে আসে।
যায়
ফির ডাইনে করवट पर লিটা দে, তারপরে ডান দিকে কাত করে শুইয়ে দেবে। इसी तरह सर से पैर तक तीन दफ़ा इतना पानी डाले कि दाहिने करवट तक पहुंच जाए। তারপরে ওই রকমভাবে অনুরূপভাবে বাম দিকেও পানি ঢালবে যেন ডান দিক পর্যন্ত, ডান করवट পর্যন্ত চলে যায়। उसके बाद मुर्दे को अपने बदन की टेक लगाकर ज़रा बैठला। মুর্দার কি করতে হবে? নিজের শরীরের হালকা টেক দিয়ে কি করে বসানোর মতন একটু এক তুলতে হবে আর কি।
বসে
আর উসকে পেট কো আহিস্তা আহিস্তা মলে, এবং ওর পেটকে কী করবে? আস্তে আস্তে মলবে। আর और দবাए, মলবে এবং আস্তে আস্তে চাপ দেবে। अगर कुछ निकले तो उसको পোঁছ লে, যদি বা কিছু বের হয় ওটা কি করবে? মুছে নেবে বা ধুয়ে নেবে। वज़ू और गुस्ल में इसके निकलने से कुछ नुकसान नहीं। ওযু করানোর পরে বা গোসল করানোর পরে যদি বা এই সমস্ত জিনিস বের হয় তাতে কোনো অসুবিধা নেই।
নেই,
अब না দোহরাए, ফির দ্বিতীয়বার উজু করানোর প্রয়োজন নেই। उसके बाद उसको বাएं करवट पर লিটা দে, ওর পরে কি করবে? বাম দিকে পাশ ফিরিয়ে শোয়াবে। और काफूर पड़ा पड़ा हुआ पानी सर से पैर तक तीन दफ़ा डाले। মানে যে পানিতে কর্পূর দিয়ে ঘোলা আছে, বা এখন তো সাবান পানি করা হয়, সাবান পানি বা লাস্টের দিকে আমাদের কি গোলাপ পানি দেওয়া হয়, তো এরকম যে সমস্ত পানি খুশবুদার পানি দিয়ে কি করবে? একবার ঢেলে দেবে। फिर सारे बदन किसी कपड़े से पोंछ कर कफना दो। তারপরে কি করবে? সমস্ত শরীর কোনো কাপড় দিয়ে আস্তে আস্তে মুছিয়ে দিয়ে কি করবে?
কাপড় পরে দেবে
কাফন পরিয়ে দেবে। তারপর আরও লম্বা চওড়া অনেক কথা রয়েছে, অনেক মশলা রয়েছে, আগে শোনাবো এখন।
ওই পর্যন্ত থাক।